তো প্রিয় দর্শক, এখন আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। তো এই পার্কের থেকে আমরা মোটামুটি কিছু আইটেম দেখতে পাইছি, কিন্তু এখানে একটা মানে পার্কের থেকে স্পোর্টের জায়গাটা সবচাইতে বেস্ট, তাই না আলমগীর ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
স্পোর্টের জায়গা মানে মূলত যারা একটা কোম্পানিতে চাকরি করেন, স্পোর্টের একটা পিকনিকের প্রয়োজন, একটা পিকনিক করলেন, একসাথে ঘোরাফেরা করলেন, একসাথে খাওয়ার আয়োজন করলেন, সেক্ষেত্রে তো বিশাল একটি স্পোর্টে আইসা একটা আনন্দ করলেন, খেলাধুলা করলেন, ফুটবল, ক্রিকেট, যা ইচ্ছা তাই খেলতে পারবেন। এটার জন্য এই পার্কটা সবচেয়ে বেস্ট। তা আমি মনে করি আপনারা এখানে আসেন, আইসা উপভোগ করেন। আর আমরা তো করলামই, এখন আমরা চলে যাচ্ছি। তো গুড বাই সবাইকে, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কোনো এক নতুন পার্কে, বা আল্লাহ যদি বাঁচায় রাখে কোনো এক নতুন জায়গায়। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি বেশি বেশি ফলো মানে শেয়ার করবেন, এমনকি কমেন্ট করবেন, আর আপনার শেয়ার করে দিয়ে সবাইকে দেখিয়ে দেন। আর আমার ছোট্ট পেজে সবাই একটু বেশি বেশি সাপোর্ট করেন, কারণ আমি আপনাদের ভালোবাসা পেতে চাই। আসলে আমি চাচ্ছি যে যারা এবল, মানে তাদের মতো আমিও চলাফেরা করতে। এই যে আমার বন্ধু দেখেন, সে কিন্তু তার মতো কিন্তু আমি একসময় ছিলাম। তো আল্লাহর একটা, যাই হোক, আল্লাহর হুকুম ছাড়া কোনো দূর লড়ে না। আমি কিন্তু একজন spinal cord injury, so আমি একজন হুইল চেয়ার ইউজার। সো আমি এতটুকু আপনাদেরকে বলবো যে আপনাদের মাঝে আমাকে নিয়ে বসবাস করেন, মানে আমি চাচ্ছি আপনাদের মতো চলাফেরা করতে। এই জন্য দেখেন, এই যে আলমগীর ভাই, উনি কিন্তু মানে আমাকে এতটুকু আদর করে, মানে এতটুকু যত্ন করে যে যে কোনো জায়গায় গেলেই আমাকে নিয়ে যায়, যেখানে ইচ্ছে সেখানে নিয়ে যায়। কারণ আসলে প্রতিবন্ধী কোনো বাধা নয়। প্রতিবন্ধী যদি আমরা বাধা অতিক্রম করে চলতে পারি, তাহলে মনে করেন আমাদের শান্তি। তো সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সফল হতে পারি। আর আমরা যে পেজ থেকে যদি কোনো টাকা কোনো সময় ইনকাম করতে পারি, তাহলে মনে করবেন যে আমরা মানবতার কাজে এগিয়ে যাব। তো এতটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন আর সবার মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।